India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। আমরা কিন্তু স্যার একটা রেলওয়ে সেক্টরের কোম্পানির ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করব। সেই কোম্পানিটার সম্বন্ধে কিন্তু একটা ফাটাফাটি খবর পাওয়া যাচ্ছে, যেখানে মার্কেট পড়ছে, যেখানে আদার্স যেসব রেলওয়ে কোম্পানিগুলো রয়েছে সেগুলো পড়ছে, কিন্তু এই কোম্পানিটা কিন্তু ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে এই পড়তে থাকা মার্কেটও। চলুন কোম্পানিটা নিয়ে ডিটেলস আলোচনা করি এবং কি নিউজ পাওয়া যাচ্ছে সেটাও আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে আপনাদের কিন্তু এই ভিডিওটা দেখতে হবে। স্যার কোম্পানিটার নাম কি? কোম্পানিটার নাম হচ্ছে টিটাগড় রেলওয়ে সিস্টেম লিমিটেড, যেখানে আইআরএফসি বলুন, আরভিএনএল, ইরকন ইন্টারন্যাশনাল, আইআরসিটিসি সবকটা কোম্পানি কিন্তু আজকে ডাউনে রয়েছে। সেখানে এই কোম্পানিটা দেখলে দেখা যাবে আজকে 6%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? অ্যাট ফার্স্ট আগে সেটা দেখে নিই। কোনো এক সময় কোম্পানিটা কিন্তু 8%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল, তো অবশেষে কিন্তু 6% হচ্ছে চলছে। তো চলার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে মর্গান স্ট্যানলি। তো এই মর্গান স্ট্যানলি কিন্তু একটা হচ্ছে আউট অফ ইন্ডিয়ার ব্রোকিং হাউস। তারা কি করছে? তারা এই কোম্পানিটাকে ওভার ওয়েটের কল দিচ্ছে এবং বাই রেকমেন্ডেশন দিচ্ছে। তো তারা টার্গেট করতে দিচ্ছে ওভারওয়েট রেটিং দিয়ে, তারা কিন্তু টার্গেট দিচ্ছে হচ্ছে 1285, যেখানে কালকের ক্লোজিং প্রাইস থেকে দেখলে দেখা যাবে 24% আপসাইড মুভমেন্টের কথা বলছে। 24% এক বছরে, ভাবতে পারছেন কতটা? তো কেন, চলুন সেটাও দেখি কেন হঠাৎ করে মর্গান স্ট্যানলি বলছে এই কোম্পানিটা এতটা আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। দেখুন, 10টা ব্রোকিং হাউসের মধ্যে মর্গান স্ট্যানলি হচ্ছে 9 নম্বরের ব্রোকিং হাউস, যিনি এই টিটাগড় রেলওয়ে সিস্টেম যেই কোম্পানিটা, এই কোম্পানিটাকে কিন্তু বাই রেটিং দিচ্ছে। এবং তার আগে দেখলে দেখা যাবে, দেখুন আশিকা স্টক ব্রোকিং তারা 1350, নুভামা 1309। তো মর্গান স্ট্যানলি কিন্তু কত দিচ্ছে? তাদের কাছাকাছি 1285। এই বাই রেটিংয়ের পিছনে তারা কারণ কি দিচ্ছে? কারণ দিচ্ছে যে কি স্ট্রংগেস্ট ওয়াগন ডিমান্ড রেলওয়ে সেক্টরে, যে কোম্পানিটা কোচ তৈরি করে সেই কোচের কন্টিনিউয়াসলি ডিমান্ড বাড়ছে। তারা কি বলছে? তারা বলছে Vande Bharat, Amrit Bharat and bullet train, এই ট্রেনগুলোর ডিমান্ড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা নিজেরাও দেখতে পাচ্ছি যে বন্দে ভারত আগে স্টার্ট হয়েছিল একটা দুটো করে, এখন কিন্তু প্রায় গভর্নমেন্ট যা চিন্তাভাবনা করছে বা গভর্নমেন্ট যেটা জানিয়েছে বা সেরকম আমরা দেখতেও পাচ্ছি যে প্রতিকটা মেজর স্টেশনের সাথে কিন্তু এই বন্দে ভারতের কানেক্টিং করছে। অমৃত ভারত, বুলেট ট্রেন, এগুলোর ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে। আর এই কোম্পানিটাই হচ্ছে সক্ষম এই জাতীয় ট্রেনগুলো কিন্তু ম্যানুফ্যাকচারিং করার ক্ষেত্রে, যার জন্যে যে বিভিন্ন ব্রোকিং হাউস তারা কিন্তু এই কোম্পানিটাকে বাই রেটিং দিচ্ছে, কারণ কোম্পানি যে কাজটা করে অর্থাৎ কোচ তৈরি করা, সেই কোচের ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে মর্গান স্ট্যানলি আরও কি বলছে, টিটাগড়ের যে ম্যানুফ্যাকচারিং, সাপ্লাই এবং ডিজাইন ব্যাপারটা সেটা কিন্তু অন্য থেকে আনুখা বলতে পারেন, এবং commissioning and servicing of various type of rolling stock and metro coach, তারও ডিমান্ড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। অর্থাৎ বলতে পারেন যে মেট্রো কোচেরও কিন্তু ডিমান্ড দেখা গেছে, কন্টিনিউয়াসলি কোম্পানিটা অর্ডার পাচ্ছে। আর এই জাতীয় অর্ডার পাওয়ার পিছনে যদি কারণ বলেন তাহলে আত্মনির্ভর ভারত বা মেক ইন ইন্ডিয়ার যে পলিসি গভর্নমেন্টের, সেই পলিসির জন্য। তাহলে বোঝা গেল তো, যেটা কিন্তু আমরা ডিফেন্স সেক্টরও দেখেছিলাম, তার জন্যই এই কোম্পানিটা কিন্তু এত ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, বা বিভিন্ন ব্রোকিং হাউস তারা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ। তো স্যার আজকে চলছে কততে? আজকে এখনও পর্যন্ত কোম্পানিটা কিন্তু 1098 চলছে। তো এখান থেকে মর্গান স্ট্যানলি বলছে কত? মর্গান স্ট্যানলি বলছে 1285, আদার্স ব্রোকিং হাউস অনেকে বলছে কিন্তু 1300 চলে যেতে পারে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, কারণ কোম্পানি যে বিজনেস করছে বিজনেস ইউনিক, এবং সেই বিজনেস অনুযায়ী কিন্তু কোম্পানির কাছে ডিমান্ড কন্টিনিউয়াসলি আসছে, অর্থাৎ অর্ডার পাচ্ছে বলতে পারেন। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, দেখুন 14,000 করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ, অর্থাৎ কোম্পানিটা মিড ক্যাপ ক্যাটাগরি কোম্পানিতে প্রবেশ করেছে। পি রেশিও 57.8 রয়েছে, একদম ঠিকঠাক রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে 17.6 রয়েছে, রিটার্ন অন ইকুইটি কিন্তু 13.9 রয়েছে, দুটো ঠিকঠাক রয়েছে। ফেস ভ্যালু 2 আছে, মানে পরবর্তীকালে কিন্তু কোম্পানিটা স্প্লিটও দিতে পারে। দেখুন, আমরা যদি 2018-র মার্চ থেকে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কী ছিল, নেট প্রফিট লসে ছিল -147, সেখান থেকে -23, -36, তারপরে দেখলে দেখা যাবে দেখুন -19, -19-এর পরে -1, 126 প্লাসে এসছে, অর্থাৎ প্রফিটে এসছে। কোম্পানি কন্টিনিউয়াসলি তার যে লসটা, সেই লসটাই কিন্তু আস্তে আস্তে কমিয়ে প্রফিটে নিয়ে এসছে, এবং কোম্পানিটা 126 থেকে দেখুন 255, কয়েক গুণ প্রফিট কিন্তু বেড়ে গেছে। এখনও লাস্ট কোয়ার্টারের রেজাল্ট কিন্তু কোম্পানিটার বেরোয়নি। তাহলে বুঝতে পারছেন কোম্পানিটা কেন এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে একটা লস মেকিং কোম্পানি, সেই লস মেকিং কোম্পানি এখন 255 করোড় প্রফিটে রয়েছে, এখনও লাস্ট কোয়ার্টারের রেজাল্ট কিন্তু কোম্পানির বেরোয়নি। দেখুন, আমরা যদি সেলস গ্রোথ দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা 10 বছরে 14%, 5 বছরে 17%, 3 বছরে 16%, কারেন্ট ইয়ারে কিন্তু 69%।
প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে 10 বছরে 19%, 3 বছরে 24%, সরি 5 বছরে 24%, 3 বছরে 76%, কারেন্ট ইয়ার 135%। যেখানে কোম্পানির সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে, তার সাথে কোম্পানির প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তাহলে এ থেকে কি বুঝতে পারছেন যে কোম্পানির বিজনেস ভালো হচ্ছে, যেখানে আমরা দেখলাম কোম্পানি লস মেকিং কোম্পানি থেকে প্রফিটে এসছে এবং প্রফিট কিন্তু শানদার প্রফিট করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ব্রোকিং হাউসরা বলছে এই কোম্পানিটা আরও বাড়তে পারে। কেন বাড়তে পারে? কারণ কোম্পানির কাছে আরও ভুড়ি ভুড়ি অর্ডার আসতে চলেছে। বন্দে ভারত বলুন, অমৃত ভারত বলুন, বা বুলেট ট্রেন বলুন, বা মেট্রো রেল বলুন। দেখুন, আমরা যদি স্টক সিএজিআর গ্রোথ দেখি তাহলে দেখলে দেখা যাবে 10 বছরে 40%, 5 বছরে 78%, 3 বছরে 181%, কারেন্ট ইয়ারে 204%। তাহলে স্বাভাবিকভাবেই কোম্পানি যদি 100 কত ছিল 47 সম্ভবত, ওখান থেকে প্রফিটে এসছে, যেখানে কোম্পানি এত ভালো সেলস গ্রোথ প্রফিট গ্রোথ দেখিয়েছে, সেখানে স্টক সিএজিআর গ্রোথ তো এরকম হবে যেটা কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে। দেখুন স্যার, আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে March 2024 promoter 42.5% stake hold করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 17.3% স্টেক হোল্ড করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার 13.7% স্টেক হোল্ড করছে এবং পাবলিক 26.5% স্টেক হোল্ড করছে। তাহলে দেখলে দেখা যাচ্ছে কিন্তু শেয়ার হোল্ডিং প্যাটার্নও ঠিকঠাক আছে, যেখানে প্রোমোটার এফআইএস ডিআইএস কতটা 74%-এর উপরে স্টেক হোল্ড করছে। দেখুন, আমরা যদি প্রিভিয়াস ডেটা দেখি তাহলে এটা আমরা কত দেখছি, মার্চ 2022, যেখানে দেখুন এফআইএস অনলি ফর 4.9% বা 5% বলতে পারেন, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার 7.8% এবং পাবলিক কতটা ছিল 40.4%। সেখান থেকে যদি আমরা এখনের ডেটা দেখি তাহলে এফআইএস 17%, 5% থেকে 17% কেন বাড়িয়েছে? কারণ কোম্পানির বিজনেস। ভাই, যে কোনো বড় বড় ইনস্টিটিউশন বলুন বা যে কোনো বড় ইনভেস্টার বলুন, তারা কোম্পানির বিজনেস দেখেই কিন্তু সেখানে ইনভেস্টমেন্ট করে। ডিআইএস ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার সে 7% থেকে কিন্তু 13.7% এসছে এবং পাবলিক 40% থেকে আস্তে আস্তে কমে 26% এসছে। কেন এসছে? কারণটা একটু আগেই বললাম বা আপনিও নিজেও বুঝতে পারছেন। দেখুন, মিউচুয়াল ফান্ড 10%-এর উপরে স্টেক হোল্ড করছে, 18টা মিউচুয়াল ফান্ড রয়েছে, এইচডিএফসি লার্জ ক্যাপ ফান্ড রয়েছে 4.62%, কানাড়া রয়েছে 2.38%, HSBC 1.09%। Foreign portfolio investor 16.95%, 142টা foreign portfolio investor রয়েছে, যেখানে small cap world fund 5.61% stake hold করছে। এছাড়া দেখলে দেখা যাবে কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানিও কতটা 2.82%, 7টা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, ICICI 1.89% stake hold করছে। তো কেন হোল্ড করছে? কারণ কোম্পানিটার মধ্যে কিন্তু দম আছে স্যার।
তো স্যার যতগুলো প্যারামিটার দেখলাম সবগুলো কিন্তু পজিটিভ। কোম্পানির বিজনেসও কিন্তু হচ্ছে লং টার্ম সাস্টেনেবল বিজনেস এবং future oriented business. Government make in ইন্ডিয়ার ওপর জোর দিচ্ছে, অর্থাৎ ইন্ডিয়ার ভালো ভালো কোম্পানিগুলো কিন্তু তৈরি করবে এই কোচ। তো এটা কিন্তু তাদের মধ্যে অন্যতম। এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, যেখানে কোম্পানিটা লাস্ট 4 থেকে 5 বছর যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। আমরা চার্ট দেখলেও বুঝতে পারবো। দেখুন এক বছরে 223% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছর দেখি 1691% রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন কেন দিয়েছে? কারণ গভর্নমেন্ট তার চিন্তাভাবনাকে চেঞ্জ করেছে এবং নিজের দেশেই সেটাকে তৈরি করাচ্ছে, এবং তার পাশাপাশি আরও অত্যাধুনিক মডেলের ট্রেনকে ভারতে কিন্তু রান করাচ্ছে, যেখানে গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে আস্তে আস্তে কিন্তু শুধু এসি কোচই থাকবে, জেনারেল কোচ আর থাকবে না। তো আরও ডেভেলপমেন্টের কথা বলছে রেলের। তো স্বাভাবিকভাবে এই কোম্পানিটার কিন্তু অর্ডার আরও বাড়বে। তো অর্ডার বাড়লে কোম্পানি বাড়বে, কোম্পানির বিজনেস বাড়বে, তার সাথে শেয়ার হোল্ডাররাও কিন্তু বাড়বে। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এটা বাই সেল রেকমেন্ডেশন নয়। ভালো একটা নিউজ পাওয়া যাচ্ছিলো, সেই নিউজ নিয়ে কোম্পানি নিয়ে ডিটেলসে আলোচনা করলাম, লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন, নিজে চিন্তাভাবনা করবেন, নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে কিন্তু ডিসিশন নেবেন। তো এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।